আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঠান্ডা জ্বর, মুখের স্বাদ একদমই নষ্ট হয়ে গেছে, কোনো কিছুই ভালো লাগে না খেতে। তাই মনে মনে ভাবলাম যে এমন একটা কিছু রান্না করি যেটা খেলে মুখের স্বাদও ফিরে আসবে আর খেতেও ভালো লাগবে। এই জন্য এই ভর্তাটা আজকে আমি তৈরি করেছি শুধু মুখের স্বাদটা ফিরিয়ে আনার জন্য। বিশ্বাস করেন, এই ভর্তা দিয়ে খাওয়ার পরে আমার এত বেশি ভালো লাগছে, মানে নতুন করে মুখের স্বাদটাও ফিরে এসেছে আর খাবারটা এত বেশি ভালো লেগেছে, মানে বলার বাহিরে। এখন তো ঠান্ডা জ্বরের সিজন চলতেছে, এই জন্য ভাবলাম ভিডিওটা আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদেরও আশা করি উপকারে আসবে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি রসুন আর শুকনো মরিচ নিয়েছি, আর এগুলোকে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তারপরে সেদ্ধ করে নেব। আর একদম পানিটাকে শুকিয়ে তারপরে কিন্তু নামাবো, পানি পানি থাকা অবস্থায় নামাবো না। তো যখন পানিটা একদম শুকিয়ে যাবে তখন এই রসুন আর শুকনো মরিচগুলোকে আমি নামিয়ে নেব। আর সামান্য পরিমাণে একটু ঠান্ডা করে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা কিন্তু চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন, যার যেমন সুবিধা। এখন একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব, আর তেলটা অবশ্যই একটু বেশি দিবেন, কারণ এখানে মানে আমি ভর্তাটাকে একদম ভাজা ভাজা করব, আর ভাজা ভাজা করার জন্য অবশ্যই তেল একটু বেশি প্রয়োজন। আর এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আর সরিষার তেলটাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভর্তার টেস্টটা ভালো আসবে। এখন এখানে আমি পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজ কুচি আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে বেশি খাবেন বেশি দিবেন, যে কম পছন্দ করেন সে কম দিবেন। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়ে তারপরে যে রসুন আর মরিচের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর সেটা দিয়ে দিয়ে যে পাত্রে করেছিলাম ওইটা একটু ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া। আমার দাদিকে শুনতাম যে ঠান্ডা জ্বর হলে হলুদের গুঁড়া যদি পেঁয়াজের সাথে ভেজে খেত তাহলে নাকি ঠান্ডা জ্বর দ্রুত ভালো হয়ে যেত। তাই আপনারাও চাইলে কিন্তু পেঁয়াজের সাথে হলুদের গুঁড়া মিশিয়ে বা হলুদ বেটেও ভাজি করে খেতে পারেন, এতে ঠান্ডা জ্বরের অনেক উপকার হয়। তো আমি এখন এই মশলাটাকে ভালোভাবে একদম নেড়ে চেড়ে তারপরে ভালোভাবে ভেজে নেব। আর একদম তেল উঠে আসার পরেও কিন্তু দুই তিন মিনিট নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে ভাজতে হবে। আর তেল উঠে আসার পরও দেখবেন চারপাশটা একদম লাল লাল যখন হবে তখন কিন্তু ভর্তাটা নামিয়ে নেবেন। আর ভাজা যদি কম হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি ভাজার পরে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার ভর্তা কালারটা কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতে অসাধারণ ছিল। আর এই ভর্তার সাথে আমি খুদের ভাত নিয়েছি, কারণ খুদের ভাত খেতে আমার ভালো লাগে, আর বাইরের আবহাওয়াটা অনেক ঠান্ডা, তো খুদের ভাত খাওয়ার উপযোগী একটা সময়। আপনারা কিন্তু চাইলে এই ভর্তাটা গরম ভাত অথবা ঠান্ডা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন, আর আমার চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।